মাছ দেখো বন্ধুরা, এইসব ঝুলে আছে। ওই সামনে আরেকটা।
ওই দেখো সামনে টাকি মাছ পেয়েছে।
তবে নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Wild life of Sundarban চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
স্বাগত।
বন্ধুরা আজও আমরা বেরিয়ে পড়েছি বড়শি দেওয়ার উদ্দেশ্যে। এখন বেলা বারোটা বাজে, বেরিয়ে পড়েছি। যাও, আমাদের সঙ্গে সবই আছে, জাল আছে, বড়শি আছে। তবে চলো আজকে কিন্তু একটু বলেন আজকে কি চারটা কি হবে, গেছো কাঁকড়া নাহলে গুলে মাছ, তাই তো? যে কোনো দুটো দিয়ে ফেলানো হবে।
হ্যাঁ
তবে চলো, ভাটা তো লেগে গেছে সুশান্ত, চলো দেরি না করে তাহলে স্টার্ট দাও।
হ্যাঁ চলো গিয়ে দেখছি কতদূর কি হচ্ছে।
চলো
চলো মাথা।
সুশান্ত রেডি? দাও স্টার্ট দাও। সাবাস, চলো
চলো মাছ ধরার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি।
ভাই ভাই, ঠিক আছে তো ভাই ভাই। সুশান্ত আসো, কাঁকড়া ধরতে হবে। তবে বন্ধুরা আমরা কিন্তু যথারীতি আজকে একটু গেছু কাঁকড়া ধরার চিন্তায় আছি, যেহেতু এই গেছো কাঁকড়া গাছে গাছে থাকে তো এইগুলো ধরতে পারে, এগুলোই বসির চারটা হিসাবে খুব ভালো হয়। তো প্রচণ্ডই সব চলে যাচ্ছে, চালাক প্রচুর। বন্ধুরা একটা আছে কিন্তু প্রচুর চালাক, ধরতে গেলে চলে ছুটে চলে যায়, নেমে গেছে, প্রচুর চালাক। আচ্ছা যাই হোক, আমরা কতটা কি ধরতে পারি, কেননা ক্যামেরা জলের ভিতরে, নোনা জলের ভিতরে নিয়ে চলাটা খুব একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছে। আমরা কতটা কি চার ধরতে পারি একবারে ধরে এসে জানাচ্ছি। এই দেখো, এর ভিতরে একটা গাছে আমার গায়ে এসে পড়ে গেছে কাঁকড়া লাফ দিয়ে। শোনো, নাও ব্যাগ নাও, এই তো চলে না যায়, তবে প্রচুর চালাক।
গাছ দিয়ে লাভ লাভ দেবো।
শোন তো, আমি ক্যামেরাটা রেখে আসি।
তবে বন্ধুরা অন্ধকার হয়ে গেছে, বুঝতেই তো পারছেন। আর আমাদের বড়শিগুলো আমরা কিন্তু এইভাবে প্রথমে টানিয়ে গেছি, কেননা এত রোলিং হচ্ছে যে যার কারণে আমরা ঠিক ক্যামেরাটা করতে পারিনি। তো বড়শিটা একবারে টানানোর পরেই আমাদের গাঁথা হচ্ছে এই, এই যে কাঁকড়াগুলো দিয়ে। সাবাস। এবার এই কাঁকড়াগুলো যে জল হবে, জল হওয়ার জল হওয়ার পর এই কাঁকড়াগুলো তখন ছুটবে, তখন বিভিন্ন রকম মাছে একে এসে চার করবে। সুশান্ত, কত বাকি? সন্ধ্যা তো হয়েই গেছে বলো। তবে আমরা এখন তো জল লাগার মুখে, তো যথারীতি আমরা একটু চারগুলো গেঁথে নিই ঝপঝপ করে সবাই হাতে হাতে, কারণ একা বরেন্দা যখন গাচ্ছে একটু দেরি তো হবেই। যাই হোক, চারটার গেঁথে নিই, তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা আমাদের কিন্তু বসি গাঁথা কমপ্লিট, একদম কমপ্লিট। আমাদের জলও এসে গেছে, এসে জল এসে গেছে আমাদের বরেন্দা, এই যে
দীঘা মনে করতে পারো, কিন্তু দীঘা নয়, দেখলে মনে হবে সম্পূর্ণ দীঘার মতন। আনন্দ ফুর্তি যা ইচ্ছা খুশি যেমনই ধরনের চা বা দীঘার মতন সম্পূর্ণরূপে আপনি আপনার মনের বাসনা মেটাতে পারেন।
সম্পূর্ণ। যাক কমপ্লিট। এইবার শুধু মাছের আশায়। দেখো জলটা আসছে, বসির ধারে জল চলেও এসছে। দেখো এইবার নৌকার কাছে যাব। আমাদের সুশান্ত ভাই যে ছিল সে নৌকায় আছে, তার এই অন্তত কাদার ভিতরে হেঁটে কষ্ট হয়ে গেছে। শুধু ঢেউগুলো লাগছে কি বলেন না, বলো বলো না, শুধু ঢেউগুলো লাগছে কিরকম বলো। ফাইনালি বন্ধুরা আমরা নৌকোর কাছে পৌঁছে গেছি। সুশান্ত, তুমি কি রান্না বান্না রান্না শুরু করে দিয়েছো? হ্যাঁ, যাক ভালো, ঠিক আছে রান্না করো। আর আমাকে বরেন বরেন ভাই এখানে তো আসার সময় একটা কাঁকড়া পেয়েছিলাম, মেদি কাঁকড়া,
দড়ি পাওয়া যায়নি, বড়শির দড়ি দিয়ে বাঁধা হচ্ছে
দড়ি পাওয়া যায়নি না, পুরো ফুল মেদি তো।
একদম। বড়শির দড়ি দিয়ে ফেলে দিয়ে দেওয়া হবে,
সাবাস।
পরে খুলে নেওয়া হবে, অসুবিধা নেই। এটা একদম পুরো পারফেক্ট বাঁধন না, এটা খুলে আবার কাঁকড়ার দড়ি দিয়ে বাঁধা।
আমরা একটা কথা বলতে ভুলে গেছিলাম যে আমরা সমবায় থেকে বাজার থেকে এই মাছগুলো আমরা কিনে নিয়ে এসেছিলাম। কিছু আছে তেড়ো মাছ আর কিছু আছে গুড়জালে মাছ, তাই না সুশান্ত?
এই পাঁচটে মাছ, বড় বড় সেই পাঁচটে মাছ।
হ্যাঁ। আর এই যে পাশের সাইজগুলো দেখো, সত্যি সাইজ।
চল তো, আজকে রান্নি তুমি তো,
আমি রান্নি ফান্নি না, রান্না করতে পারি, আমি মাছ ভাজতে পারি। মাছ ভাজতে বলো, মাছ ভাজতে।
তুমি শুধু মাছ ভাজবে তাই তো?
হুম,
ভাজো, এখনো প্রচুর মাছ।
মাছ ভাজা রান্না।
আর একটা সোনাবগো ছিল না?
নদীতে এসে সামুদ্রিক মাছ কত যে হয়।
হুম, যাক, আজকে একটা জমিয়ে কিন্তু খাওয়া দাওয়া হবে, কি বলো সুমনদা?
তা তো হবেই,
এটা জমিয়ে খাওয়া দাওয়া হবে।
তো কষ্ট তো।
বন্ধুরা, আমাদের কিন্তু রান্না বান্না সব কমপ্লিট। এই হচ্ছে আমাদের পার্শে মাছ আর কি জানো তেড়ো মাছ।
হুম, পার্শে মাছ, তেরো মাছ।
এই কিন্তু একটা জমিয়ে খাওয়া দাওয়া হবে, কি বলো সুমন্ত? ঠিক আছে, দেখা হচ্ছে ঠিক খাওয়া দাওয়ার পর বা বসি তোলার সময়। তো বন্ধুরা, সময় বলতে এখন সকাল পাঁচটা বাজে। আমাদের যে বড়শিগুলো তোলা আছে, এই পাতা আছে, সেগুলো এখনও তুলতে এখনও ঘন্টাখানেক লেট আছে। তো চিন্তা করছি আমাদের এই যে জাল আছে, ডুবো ডুবো খরা জাল, এই জালটা ফেলে দেবো। কি সবাই রাজি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফেলে দাও, মাছ চলে গেছে টুকটাক।
হ্যাঁ, টুকটাক পাঁচশো মাছও লেগেছে দেখতে পাচ্ছি, তাই না? তাহলে চলো জালটা ফেলা হোক। শোন তো, চলো ছাড়ো জাল, ছাড়ো, দিয়ে ফেলে দাও। ঠিক আছে বন্ধুরা, তবে একটু জান বুঝতেই পারছেন যে একটু লোক কম আমাদের, সে যে ভাইটা আসার কথা সে ভাইটা তো আসেনি। তো যাই হোক, আমরা জালটা ফেলা শুরু করি, পরে দেখাচ্ছি কি হচ্ছে। বন্ধুরা, মেঘও করেছে দেখতেই পাচ্ছেন, আর বৃষ্টিও তো হালকা পাতলা হচ্ছে। আর আমরা পৌঁছে গেছি কিন্তু আমাদের বসির কাছে, যে বসিটা পেতেছিলাম এই বসির কাছে। দেখা যাক এই বসিতে এখন কি হয়। কি মাছ ওটা ভাই? ট্যাংরা? ট্যাংরা মাছ। যাক, তবে আছে, হবে মনে হচ্ছে কিছু। আর ঢেউতে ঠিক দাঁড়ানো যাচ্ছে না, যেমন একটা রোলিং আসছে, ঠিক দাঁড়ানো যাচ্ছে না।
আকাশের পরিস্থিতি এমনিই খারাপ, মাঝে মাঝে মেঘে বিক্ষিপ্ত গর্জন দিচ্ছে।
আর আকাশের পরিস্থিতিটা দেখ বুঝতেই পারছেন যে কীরকম অবস্থাটা।
সামনের উপকূলটাও আবছা আবছা, ঠিকঠাক বোঝাও যাচ্ছে না।
না, ঠিক ভোর ভোরই হয়েছে এই সময়টা। যাক, এখন আমরা বসি তুলবো,
তাহলে আপাতত কাজটা চালু করা যাক।
বসিটা তুলে দেখি কি হচ্ছে, তারপর দেখাচ্ছি আপনাদের। মাছ দেখো বন্ধুরা, এইসব ঝুলে আছে।
ও সেই মাছ তো, এটা কি ট্যাংরা মাছ?
এটা কি ট্যাংরা? ট্যাংরা তো উঁচু করো দেখি। ওই সামনে আরেকটা, সামনে কান মাছ, কান মাছ, কান মাছ।
ওই দেখো সামনে কান মাছ একটা রয়েছে। হ্যাঁ
ওই আরেকটা ঝুলছে, ওই দেখ আরেকটা ঝুলছে, ওই যে।
হ্যাঁ ওই তো সামনে একটা। কি ও
জিও জিও, ঠিক আছে বন্ধুরা, কিন্তু ঠিক ক্যামেরাটা ঠিকভাবে করতে পারছি না, কেন প্রচুর বৃষ্টি হচ্ছে, এটা তো আপনারা বুঝতেই পারছেন, সব ভিজে সব ভিজে গেছে। যাই হোক, আমরা দেখাচ্ছি, মাছ আসলে দেখাচ্ছি। মাছ দেখুন বন্ধুরা, শুধু মাছ দেখুন, শুধু চিংড়ি,
মাছ দেখুন, চিংড়ি মাছ,
মাছ, চিংড়ির সাইজগুলো দেখো,
একেবারে খারাপ না,
একেবারে মানে সেটা একদম খারাপ না, শুধু চিংড়ি মাছগুলো দেখো সত্যি।
আর একটু ভালো হতো যদি ভাটার সাথে সাথে
চলো চলো চিংড়ি দেখো, লাল চিংড়ি দেখো, চিংড়ি সাইজ দেখো শুধু।
ভাটার সাথে সাথে যদি জালটা তোলা হতো। জোয়ারের
চলো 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 বন্ধুরা, তো বৃষ্টি হচ্ছে প্রচন্ড, বুঝতেই তো পারছেন। তা বৃষ্টির জন্য একটু ক্যামেরার জন্য খুব অসুবিধা হয়ে যাচ্ছে, তা আমরা জালটা তুলে নিই, তারপরে দেখাচ্ছি কত কি মাছটা হলো।
আকাশ সম্পূর্ণ মেঘাচ্ছন্ন, সকাল থেকেই বৃষ্টি আর মেঘের গর্জনেই, তার মধ্যেই উপস্থিত আমরা জাল বড়শি নিয়ে। বড়শি দিয়েছিলাম, কয়েকটা মাছ পেয়েছি, কান মাছ, সাথে এই জালের মাছগুলো। কান মাছটা এই মুহূর্তে দেখাতে পারছি না,
পাশে পাশে।
মাছ, চিংড়ি মাছ, চলো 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 চলবে।
সঙ্গে থাকুন বন্ধুরা।
তো বন্ধুরা, আমরা কিন্তু মাছ ছাড়ানো শুরু করে দিয়েছি যথারীতি জালের। শুধু মাছ দেখো, এটা কি কম হলো না? বেশি হলো?
হ্যাঁ, বড় ভোলা।
স্বাভাবিক থেকে খুব কম মাছ হয়েছে।
শুধু মাছ, বোমা ভোলাটা দেখো, দেখো শুধু মাছ। জাল পুরো সাদা সাদা হয়ে গেছে, তাই না?
জাল পুরো সাদা সাদা হয়ে গেছে।
এই যে পার্শে মাছের সাইজগুলো দেখো, শুধু পার্শে মাছ। যাক বন্ধুরা, জালটা ছাড়িয়ে নিই, তারপর দেখাচ্ছি কত কি মাছ হলো। তো বন্ধুরা, আমাদের টোটাল মাছ হচ্ছে আমাদের এই, আর এই যে বড় কান মাছটা ছিল, এই কান মাছটা তো দেখাতে পারিনি, কেননা বর্ষার কারণে ক্যামেরা ঠিক চালু করতে পারিনি। যা হয়েছে সে তো কতটা অনেক, চার পাঁচ কিলো হবে না?
ভালোই মাছ হয়েছে,
পার্শে মাছের সাইজগুলো দেখো, পাঁচ কিলো তো মাছ হবেই।
বাচ্চাগুলো মাছ হয়ে যাবে।
রাত দিন দুদিনকার আমাদের ফসল,
হ্যাঁ, রাতের আর দিনের।
দুদিনকার ফসল আমাদের।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বড় করবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে ভালো লেগে থাকে তো অবশ্যই করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে জানাবেন ভিডিওটা কেমন হলো। আর ততক্ষণের জন্যে দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে জানাই টাটা।